নমস্কার, welcome you present thing. আমি হলাম মৃণাল রয়। দেখুন, ইতিমধ্যেই কিন্তু ভারত সরকার একটি বড় ব্যবস্থা গ্রহণ করেছে ইললিগাল ইমিগ্রেন্টসকে নিয়ে। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কিন্তু অলরেডি তিরিশ দিনের ডেডলাইন দিয়েছে সব ইউনিয়ন টেরিটরি এবং রাজ্যকে, যে আপনার রাজ্যে বা ইউনিয়ন টেরিটরিতে কতগুলি ইললিগাল ইমিগ্রেন্টস আছে সেগুলো কিন্তু রিপোর্ট করতে এবং সরকারকে ইতিমধ্যেই জানাতে। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের thirty days limit verify credential of illegal immigrants from Bangladesh, Myanmar. What's happen? ইতিমধ্যে কিন্তু অমিত শাহ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স তার মাধ্যমে কিন্তু একটি ডাইরেক্টিভ জারি করা হয়েছে। সব রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিকে তিরিশ দিনের মধ্যে ডেডলাইন দেওয়া হয়েছে যে তার রাজ্যে যতগুলি ইলিগাল ইমিগ্রেন্টস আছে বাংলাদেশ বা Myanmar. Ministry of Home Affairs has issue significant directive mandating thirty days deadline. দেখুন, এর আগে কিন্তু এতটা স্পেসিফিক ডেটের মধ্যে হয়নি। দেখুন, আমরা যদি ভারতের কথা বলি তাহলে ভারত কিন্তু একটি কমপ্লেক্স মাইগ্রেশন ডাইনামিক্স আর কি বলা যেতে পারে। দেখুন, আমরা যদি দেখি বাংলাদেশ, বাংলাদেশের সাথে কিন্তু আমাদের সব থেকে বড় বর্ডার শেয়ারিং হয়, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক বা মেঘালয়া, তার পাশাপাশি আসাম, ত্রিপুরা, সব রাজ্যের বর্ডারের সাথে কিন্তু বাংলাদেশের বর্ডার রয়েছে। এছাড়া কিন্তু যদি মায়ানমারের কথা ওঠে তাহলে কিন্তু মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, তার সাথে কিন্তু অরুণাচল প্রদেশেরও বর্ডার শেয়ার হয়। দেখুন, আমরা যদি মায়ানমারের কথা ধরি তাহলে কিন্তু মায়ানমার থেকে অনেক বেশি রেফিউজি কিন্তু মিজোরামে আসে। তার পাশাপাশি যদি আমরা মণিপুরের যে ঘটনা, রিসেন্টলি ঘটনা ঘটছে, বিভিন্ন দাঙ্গা, তার পাশাপাশি কিন্তু একটা বাইরের দেশের যে লোকের সমষ্টি সেই দাঙ্গার সাথে যুক্ত, সেটাও কিন্তু একটা দেখা যাচ্ছে। আসাম বা ওয়েস্ট বেঙ্গল যদি আমরা কথা বলি, এগুলো থেকে কিন্তু কোনো না কোনো খবর সবসময় আসতেই থাকে। দেখুন, মায়ানমারে যে রোহিঙ্গা ক্রাইসিস, সেখানে বলা হয় যে নর্থ ইস্টার্ন এবং ইস্টার্ন, যদি আমরা ম্যাপে আসি, নর্থ ইস্টার্ন এটা এবং ইস্টার্ন, সেখানে কিন্তু অনেক রোহিঙ্গা রয়েছে। তার পাশাপাশি কিন্তু পুরো দেশ জুড়ে, সেটা দিল্লি হোক বা কাশ্মীর, পুরো জায়গায় কিন্তু তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাংলাদেশের কথা যদি আসে, সেটা দেশ বিভাজন হোক বা ইকোনমিক মাইগ্রেশন, অনেক কিন্তু বাংলাদেশি ইলিগাল ইমিগ্রেন্টস কিন্তু ভারতে রয়েছে। স্পেশালি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অনেক বাংলাদেশি ইলিগাল ইমিগ্রেন্টস কিন্তু রয়েছে। তাছাড়া কিন্তু এথনিক অ্যান্ড কমিউনাল সেন্সিটিভ যে বর্ডার এরিয়া, সেটা আসাম, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা বা মিজোরাম, সেটা কিন্তু একটা চিন্তার বড় বিষয়। দেখুন, যদি সবথেকে ভয়ঙ্কর ব্যাপার আসে সেটা হচ্ছে ডেমোগ্রাফিক চেঞ্জেস। অনেক সময় কিন্তু আমরা মাঝে মাঝে আসাম থেকে রিপোর্ট পাই, সেখানে কিন্তু লোকাল পপুলেশনের থেকেও কিন্তু ইনলিগাল পপুলেশন কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তার পাশাপাশি কিন্তু এটা ন্যাশনাল সিকিউরিটিরও কিন্তু একটা চ্যালেঞ্জেস। তাছাড়া যদি রিসোর্সের কথা বলি, আমাদের দেশ কিন্তু অলরেডি কিন্তু অনেক পপুলেশনের দেশ এবং আমরা যদি সেই সাধনের কথা বলি সেটা কিন্তু লিমিটেড। এবার যদি পপুলেশন বাইরের দেশ থেকেও আমরা অ্যাডপ্ট করতে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদেরই প্রবলেম। বা বিভিন্ন গভর্নমেন্ট স্কিম যদি আমরা বলে থাকি, সেটা কিন্তু ইলিগাল ইমিগ্রেন্টস অনেক সময় তার লাভ উঠাচ্ছে। অনেক সময় আমরা দেখতে পাই যে ভুয়ো Aadhaar card, PAN card, ration card নিয়ে কিন্তু তারা বিভিন্ন গভর্নমেন্ট স্কিমের সুযোগ কিন্তু লাভদায়ী হচ্ছে।
কিন্তু বর্তমান সিচুয়েশনে যদি দেখা যায়, সব থেকে কিন্তু বাংলাদেশ বা মায়ানমার থেকে কিন্তু ইলিগাল ইমিগ্রেন্টসের সংখ্যা ভারতে রয়েছে। এর জন্যই কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের যে ডাইরেক্টিভ, তা কিন্তু স্পেশালি বাংলাদেশ বর্ডার এবং মায়ানমার বর্ডারের ক্ষেত্রেই কিন্তু রিলেটেড। দেখুন, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের যে ডাইরেক্টিভ, সেখানে যে প্রথম পয়েন্টটা আসছে সেটা হচ্ছে থার্টি ডেজ ডেডলাইন। অলরেডি কিন্তু প্রত্যেকটা স্টেটে জানিয়ে দেওয়া হয়েছে যে অথেন্টিকেশন করা হবে ডকুমেন্টের এবং যারা সাসপেক্টেড ইলিগাল তাদের কিন্তু উইথিন থার্টি ডেজের মধ্যেই কিন্তু ডিপোর্ট করতে হবে। যারা তাদের ইন্ডিভিজুয়াল সিটিজেনশিপ প্রুভ করতে ব্যর্থ হবেন তাদের কিন্তু ইলিগাল ডিক্লেয়ার করা হবে এবং তার পাশাপাশি ডিপোর্ট করা হবে। ক্রিয়েশন অফ ডিটেনশন সেন্টার, দেখুন তাদের ইলিগাল ইমিগ্রেন্ট হিসেবে যখন আইডেন্টিফাই করা হবে তাদের ডিপোর্ট করতে হবে, তার জন্য কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটি করে ডিটেনশন সেন্টার তৈরি করা হবে এবং তাতে যেন হিউম্যান স্ট্যান্ডার্ড মেনটেন হয়, তাদের খাবার দাবার বেসিক হিউম্যান স্ট্যান্ডার্ড যেন মেনটেন হয়, তার তার ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে চলা হবে। দেখুন, ডিস্ট্রিক্ট লেভেল টাস্ক ফোর্সকে গঠন করা হবে। ডিস্ট্রিক্ট লেভেল টাস্ক ফোর্সে হেড করবে পুলিশ। তারা কিন্তু আইডেন্টিফাই করবে ইলিগাল ইমিগ্রেন্টসকে, ইনভেস্টিগেশন করবে বিভিন্ন ডকুমেন্ট এবং স্ট্যাটাসকে। তার পাশাপাশি কিন্তু ডিপোর্ট বা আইডেন্টিফাই কাজও কিন্তু তাদেরই থাকবে। এবং মান্থলি রিপোর্ট, প্রত্যেক মান্থলি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সকে কিন্তু প্রত্যেক মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু রিপোর্ট করতে হবে। কতগুলি নাম্বার অফ ইন্ডিভিজুয়ালকে ভেরিফাই করা হলো, কতগুলিকে রিপোর্ট করা হলো, সেগুলো কিন্তু পনেরো মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু রিপোর্ট দিতে হবে মান্থলি রিপোর্টিংয়ের মাধ্যমে। তার পাশাপাশি কিন্তু সরকার ইন্টিগ্রেশন উইথ ন্যাশনাল ডেটাবেস, সরকার কিন্তু একটা সেন্ট্রাল ডেটাবেস তাদের জন্য বানাবে যাদের ডিপোর্ট করা হবে এবং তার পাশাপাশি কিন্তু পুরো ডেটা ইউডিআই, আধার, ভোটার এবং পাসপোর্ট সব জায়গায় শেয়ার করা হবে, যাতে পরবর্তীতে তারা কোনো মিসইউজ করতে না পারে। অনেক সময় অনেক ইলিগাল ইমিগ্রেন্টসের দেখা যায় আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু তৈরি রয়েছে এবং যখনই রিপোর্ট করা হবে তখন কিন্তু ন্যাশনাল ডেটাবেসে সেগুলো শেয়ার করা হবে। সেক্ষেত্রে কী হবে, যেগুলো অলরেডি তৈরি রয়েছে আধার কার্ড ইলিগাল ইমিগ্রেন্টসের, তাদের কিন্তু অলরেডি ব্লক করে দেওয়া হবে, তার জন্য কিন্তু শেয়ার করা হবে। দেখুন, অলরেডি যেটা আমরা অলরেডি দেখলাম যে পাকিস্তানের সাথে যখন ভারতের সম্পর্ক খারাপ হল, পাকিস্তানিদের যখন একটা ডেডলাইন দেওয়া হলো তার মধ্যেই ভারত ছেড়ে চলে যেতে হবে। কিন্তু একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট চলে আসে যে অনেক পাকিস্তানি ন্যাশনাল কিন্তু ক্লেম করছে তাদের কাছে আধার কার্ডও রয়েছে, ভোটার কার্ডও রয়েছে এবং বলা হয় যে তারা কিন্তু ভোটও করেছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা বড় পদক্ষেপ নিচ্ছে সরকার। Thanks for watching, stay happy, stay cool এবং তার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। May the God watch over you. Thank you.